বন্ধুরা, ছেলেরা পড়তে গেছে, দাদাভাই একটু শুয়ে আছে, ছটার সময় আবার ছেলেকে আনতে যাবে। আমি একটু আছি দুষ্টুর মায়ের সাথে পার্লারে যাচ্ছি। দুষ্টুর দাদা পড়তে যাবে, আমি পার্লারে যাচ্ছি। তো চলুন পার্লারে দেখাবো কোন পার্লারে আমরা করি, আইব্রো করি। চলুন দেখাবো, সঙ্গে থাকুন। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে। এই সময় গরমকালে কত রোদ্দুর, পাঁচটা তিন বাজে এখন। এই গরমকালে এখন খটখটে রোদ্দুর, এখন গরম। তো এখন শীতকাল বলে রাত্রির হয়ে গেছে তাড়াতাড়ি, বেলাটা ছোট বলে। তো চলুন। হুম, যাচ্ছি। পার্লারে যাবো বলে বেরিয়ে পড়েছি। তো চলুন, দুপাশে সারি বাজার বসবে। তো চলুন যাওয়া যাক পার্লারে। আবার বিয়ের সিজন চলছে, আবার যদি ভিড় হয় তো ব্যাস গেল। ওর মা দুষ্টু মা দিতে গেল। তো এখানে দোকান আছে অনেক, দুটো পর পর হচ্ছে জামা কাপড়ের দোকান। কুর্তি ফুর্তি কালেকশন সবই রাখে এখানে মনে হচ্ছে। এটা একটা, এটা হচ্ছে শ্রীরাম শ্রীমা সেন্টার নাকি, আর ওইটা হচ্ছে তা বাবা তারকনাথ, ওই ওই পাশেরটা যেটা শাড়ি ঝুলছে ওইটা। তো রিবুকে দিতে গেছে, ওকে মিসের কাছে দিয়ে তারপরে আমরা পার্লারে ঢুকবো। চলুন, আসছে মনে হয় দুষ্টুর মা। রূপমহলটা করবো না, এটা করবো না, পরেরটা করবো।
আর সেই সেবারের মতো ওদের ওই দোকানের সামনে হাত দিচ্ছে। কি ফেলে গেছে কি জানি, চারটে পাঁচশো।
ওপর থেকে ফেলে।
আরে না, নিচে জড়ো করা আছে, ওপর থেকে ফেলে না ওটা। ওটা কেউ নিচে এসেই ফেলে গেছে।
না, ওপর থেকেই, ওপর থেকে ফেলে, এই যে ঝাড় দিতে এসছে সেবারে জড়ো করে দিয়ে গেছে।
আর জড়ো করাই আছে।
হ্যাঁ, ওপর থেকে জড়ো করে দিয়ে গেছে, ওপর থেকে ফেলে বদমাইশ।
কতগুলো একসঙ্গে অনেকগুলো আছে। মার্কেটের দোকানে।
এদিকে
কত হয়েছে দিদি দুজনে?
দুজনে তোমার পঞ্চাশ আর তোমার কি ফোরে দাদা বলেছে চল্লিশ।
বেরিয়ে পার্লার থেকে বেরিয়ে এখন হেঁটে গেছি। দুষ্টুটা ছবি তুলেছিল, সেই ছবিটা নিতে এসেছি। হুম।
বলছি আমি না অষ্টমীর দিন আমরা ছবি তুলে একশো টাকা জমা দিয়েছি।
ছিল কি সাইজ ছবিটা?
ওই কাকু ছিলেন, আপনিও ছিলেন।
এ কাকুই থাকে না, কি সাইজ ছবিটা ছিল সেটা।
সাইজটা কিরম ছিল? ওইরকমই ছিল। এই যে, এই যে, না না, এই পাশেটা, হ্যাঁ হ্যাঁ, কারণ আমাদের সবসময় ওই সাইজটাই করায়।
এটা
মাছের কালিয়া করেছিলাম আর চিকেন করেছিলাম।
দশটা হবে আগে।
হ্যাঁ, তুমি কি করছিলে?
বাবারে,
তো চলে গেল, বললো কি মিস্ত্রি লেগেছে, ওই জন্য তাড়াতাড়ি চলে যাবো। এদিকে দেখে নিয়েছিস তো?
হ্যাঁ রে।
হুম হুম হুম।
বাবা।
ঠিক আছে, আমি বাড়িতে তোমায় তাহলে ফোন করবো। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ চার্জে দিয়ে দেবো, তুমি রিচার্জ করে দেবে?
কালারগুলো ময়লা হয়ে যাবে, একটু কালো ঠালো দেখে নিতে চাইছি, এগুলো ময়লা হয়ে যাবে।
আরো অপশন আছে নাকি জিজ্ঞেস করতে হবে। আর একবার দেখে
বাবা, এসি চলছে নাকি? পার্লার থেকে একটুখানি আবার মলে এলাম।
দোপাট্টা দেখ,
হ্যাঁ, একশো নিরানব্বই।
আমার এরকম
একটুখানি দেখতে এলাম। ওইগুলো সব দোপাট্টা, এগুলো শাড়ি,
কোনগুলো শাড়ি কি দেখবো ভাবলাম, দেখে নিলাম। এ এরম স্টোল দেখছিলাম,
এগুলো কি করবি?
কালার এই কালারের প্যান্টটার সাথে ওড়নাটা এতদিন পরে এখানে পেলাম। অনলি ওয়ান সেভেন্টি ফাইভ। পুজোর সময় দেখতে পেলে নিয়ে নিতাম।
তো এম বাজারে এলাম একটুখানি।
আজকে কিছু আমার নেওয়া নেই, তুই ওই দুটোই দেখবি বলি।
বাবা, এইটুখানি কি জিনিস দেখ, পাঁচশো নিরানব্বই। হ্যাঁ, কি সুন্দর দেখ, গুলগুলির মতো।
কি সফট সেটা বল। সোয়েটারের কালেকশন স্টাইল বাজারে ভালো। হুম, আমাদের বড়দের চ নিবি না তো তাহলে কিছু নিবি?
নেবো দেখছি, দাঁড়া না, পালাচ্ছে দেখ।
ও আমি ছেলেদের সোয়েটার দেখবি?
তিনশো পঁচিশ,
বড়দের সোয়েটারের দাম কমে যাবে। আমার খুব ভালো লাগে এরকম সোয়েটার,
দুশো পঁচাত্তর।
আমার খুব ভালো লাগে, দারুণ লাগে সোয়েটার।
আর আমার ননদ কি দিয়ে। তাহলে পার্লার থেকে হয়ে অনেক জায়গায় গেলাম, তো এখনো ঘরে ঢোকা হয়নি, তো এবার ঘরে ঢুকছি।
মাল কিছু আনিনি, আর একটা বেগে রয়ে গেল।
তো চলুন বাড়ি যাবো, এবারে ফোনটা রেখে দিচ্ছি। দাদাভাই আবার উঠে দাদা ছেলেকে আনতে গেছে কিনা কি জানি, কটা বাজে? ও বাবা, দু মিনিট এখনো বাকি। তো চলুন যাওয়া যাক। টাটা।